আমি এখন ব্লগটা শুরু করলাম, দুটো বাজতে যায়। তো আমার সকালের সব কাজ হয়ে গেছে, দুপুরবেলার সব কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়াটা বাকি আছে। মানে ঘরে কেউ নেই তো, আমি আর আমার ছোট্ট একটা ছেলে আছি, ওই জন্য হচ্ছে হবে না, হচ্ছে হবে না, মাঝে মাঝে এরকমই। তারপর আমার একটু বাইরে দরকার ছিল, গেছিলাম দরকারে, ওই জন্য একটু লেট হয়ে গেছে। তা ছোটোদের ছোটোদের জন্য আমার বুক ভরা ভালোবাসা, আর আমার বড় যারা আছে তাদের জন্য আমার প্রণাম। তো আমার ভিডিও তোমরা দেখো, আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আর কি বলবো খুঁজে পাচ্ছি না। তো দুপুরবেলার কাজ এই পর্যন্তই হলো, এখনও বিকালের কাজ বাকি আছে। তারপর রাতে সন্ধ্যের পরে টিফিন টিফিন, তারপরে এরকম করতে করতে এগারোটা বেজে যাবে, তারপরে রাতের ঘুম। তো আমার বাইরে উঠোনের দিকটা দেখো, কতদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো বাইরে উঠোনটা কী অবস্থা। বাইরে উঠোনে যে ভিডিওটা করি, ভিডিও করতে পারছি না, ভিডিও করতে পারছি না, এত কাদা হয়ে গেছে, জল কাদা। তো তোমাদেরকে দেখাবো, দেখো দেখো বাইরেটা যাচ্ছি, দেখো উঠোনে কত কাদা, আর জামগুলো পড়েছে না, জামগুলো একটা নেওয়ার মতো না, সব জাম নষ্ট হয়ে গেছে জল কাদায়, বৃষ্টি হয়ে জামগুলো সব নষ্ট করে দিয়ে গেছে। চারিদিকটা কত সুন্দর লাগছে, সবুজ সবুজে ভরা, আমার বাড়িটা সবুজে ভরা। তো তোমরা দেখতে থাকো। আমার রান্না দেখো, মাংস।
আজ মাংসটা কষা কষা করবো, ওই জন্য তলায় লেগে গেছে। কষা কষা করবো, বেশ খেতে ভালো লাগবে। মশলাটা ধরে নিয়েছে, মাঝখানটা আটকে যাচ্ছে। ব্যাস হয়ে গেছে। বেশি কিছু করিনি, মাংস আর ভাত। বাড়ির লোক সব বাড়ি আসবে সন্ধ্যেবেলা, ওই জন্য যা খাবার করবো সন্ধ্যেবেলা করবো। এখন মাংস ভাত আমি আর আমার ছোট ছেলে খাবো। দেখো মাংস রান্নাটা, মাংস রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানা জানাবে আমাকে, কমেন্টে লিখে দেবে। পোলট্রির মাংস আছে। আমি সুমিতা, তোমার ভিডিও তোমরা দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে আমার পাশে থাকো। আর আমার বাড়ি ব্যান্ডেল দুই নম্বর নেতাজি পার্ক। তো আমি এই যে ভিডিও করি, তো আমার মনটা খুব ভালো থাকে, ভিডিও করলে আমার মন খুব খুশি থাকে। তো আমি মনে করছি যে এই যে ভিডিওর মধ্যে যে আমি হাসছি, কথা বলছি, যে আমার আগে কেমন মনে হতো, এখন আমি জানি যে আমার পাশে আমার সাপোর্ট করার আমার বন্ধুরা আছে, ওই জন্য আমার এখন আরও ভালো লাগে আগের থেকে, এখন ভিডিও করতে আরও ভালো লাগে। তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো, তোমাদের জন্য বুক ভরা ভালোবাসা, আর আমার আশা যেন পূরণ হয়, তোমরা আশীর্বাদ করো।
তো আমি এখানে রাখলাম।